আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ দুই হাজার একুশ সাল, দেশের মানুষ যারা শান্তিপ্রিয় তারা খুব কষ্টে দিনাতিপাত করছে। দেশের চলমান অবৈধ সরকারের বিপক্ষে যারা, তাদের রাত্রে ঘুম হারাম হয়ে গেছে। পাঁচ দশকের বাংলাদেশ রাজত্ব করে আসছে এবং রাজত্ব করে যাচ্ছে ধনপতি কিছু জমিদার, দুর্নীতিবাজ কিছু নেতা নেত্রী এবং ধর্মজীবী কিছু পীর বক্তা হুজুররা। এরাই গরিবের রক্ত খেতে ভালো পায়। হুজুরদের এক শ্রেণীর যারা জনগণের কর্তা সেজে তাদের কাছ থেকে সালাম পাওয়ার জন্য ঘুরে বেড়ায়, মাহফিল করে, মানুষকে কোরআনচ্যুত করার জন্য উঠে পড়ে তারা লেগে আছে। ধনপতি জমিদাররা দিনরাত তাদের একটি নেশা, তাদের তহবিলে টাকা জমা হতে হবে, আরও বেশি জমা হতে হবে। আর এই নিয়ে তারা তাদের শ্রমিকদেরকে ঠকাবে। ঠিক দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী এবং ভ্রষ্টাচার নেতা নেত্রী যারা রয়েছে তারা সবসময় চারিদিকে গুম, খুন, হত্যার রাজনীতি করে চলেছে। এদের সকলের একটি আশা, দেশের মানুষের রক্ত চুষতে হবে, দেশের মানুষকে ভয়ে রাখতে হবে। এভাবেই রবের ইসলামী কিংডম ঘিরে গেছে মিথ্যার চাদরে। কিন্তু আমরা যারা মুসলিম, সত্যের সংবিধান আমাদের হাতে রয়েছে। তাই সত্যিকার বীর তারাই যারা নিজেদের কুরিপুকে দমন করে সত্যের সংবিধানের অধ্যয়ন করে, কারণ তারা জানে এই সত্যের সংবিধান যদি নিজেরা পালন করা যায় তাহলে এই সত্যের সংবিধান একদিন এখানে প্রতিষ্ঠিত হতে পারবে। আর যত মজলুম নাগরিক রয়েছে, যারা দুঃখে রয়েছে, যারা পীড়িত রয়েছে, যারা বঞ্চিত রয়েছে, যারা ক্ষুধার্ত রয়েছে, যারা অসহায় রয়েছে, ঘর হারা রয়েছে, তাদের সকলের দুঃখ বেদনা এই রব্বানীতন্ত্রের প্রতিষ্ঠার কারণে সুবিচার আসবে, সুশীতল হবে দেশ। কাজ একটি করতে হবে। তিন নম্বর সূরা আল ইমরান এর একশো তিন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। তোমরা সবাই আল্লাহ তাআলার রজ্জু কোরআনকে একত্রে মজবুতভাবে আঁকড়ে ধরো, তোমরা ফিরকা ফিরকা হয়ে যেও না। তোমরা স্মরণ করো আল্লাহ যে নিয়ামত তোমাদেরকে দান করেছেন যখন একে অন্যের দুশমন ছিলে, কিন্তু আল্লাহ তোমাদের মনে আকর্ষণ পয়দা করেছেন। আল্লাহ তাআলার নিয়ামতের ফলে একে অন্যের ভাই রূপে তোমরা গণ্য হয়েছ, অথচ তোমরা অগ্নিকুণ্ডের কিনারায় দাঁড়িয়েছিলে। আল্লাহ তোমাদেরকে তা থেকে বাঁচিয়েছেন। আল্লাহ এমনই করে বিস্তারিতভাবে সব হুকুম তোমাদের জন্য বুঝিয়ে দিচ্ছেন যেন তোমরা ঠিক পথে এগিয়ে যেতে পারো। আজ দুই হাজার একুশ সাল, আমি রবের ইসলামী কিংডমে একজন মুসলিম নাগরিক, বাংলাদেশের সাধারণ নাগরিক হিসেবে এদেশের দেওবন্দি, বেরেলভি, তাবলিগি, জামাত শিবির যারা করেন তাদের সকলকে বলতে চাই, আপনারা এসব ভুলে যে এখন মাদার অফ মাফিয়ার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হন, দেখবেন আল্লাহ দেশটি আবার আপনাদেরকে দিয়ে দিবেন। মনে রাখবেন, জাতির অসভ্য মৌলবী যারা, তারাই বলতে পেরেছে একজন খুনিকে, একজন মাদার অফ মাফিয়াকে কওমি জননী। যারা বলেছে সেই ভিক্ষুক মৌলবীরাই একসময় ছুটেছে খালেদার পিছনে। মাদার অফ মাফিয়া হাসিনাকেই এই মৌলবী সমাজ কওমি জননী বানিয়েছিল। এই মৌলবীরাই জাতিকেই Quran না দিয়ে চার দেওয়ালের আড়ালে তাসবিদানা গণনার সবক দিয়েছিল, যার ফলে দেশের সকল সেক্টরগুলি আজ দুই হাজার একুশ সাল হিন্দুত্ববাদের কবজায়।
সন্ত্রাসী প্রশাসন এরা একই স্টাইলে চলছে, আর কোরআন বিরোধী ধর্মের দলগুলো তাগুতের স্টাইলে চলছে। তাই চরমোনাই, জামাত শিবির, হিফাজত, তরিকত, তাবলিগি এক হতে পারে না। এরা না এরা এক না হওয়ার কারণে এরা এক না হওয়ার কারণেই এদেশে হিন্দুত্ববাদ, ইসকন আজ মাথাচড়া দিয়ে আছে। যাদেরকে এদেশে ঢুকিয়েছে ভারত প্রেমী, র প্রেমী, মোসাদ প্রেমী, যারা দেশদ্রোহী বাংলাদেশি রয়েছে তাদের কারণে। তো এদেরকে ঢুকিয়েছে কারা? ভারতের র। ঢুকিয়েছে কারা? ইসরায়েলের মোসাদ। মৌলবীরা নিজেদের দায়ী ভাবতেও পারছে না, এজন্য যে তারাও দায়ী। খালেদার এবং হাসিনার অধীনে মৌলবীরা তারা সবসময় দেশে হালুয়া রুটি নিয়ে ব্যস্ত থাকে, যার দরুন ভারত এবং ইসরায়েল তাদের নিজস্ব গোয়েন্দা এদেশে প্রবেশ করাতে সুযোগ পায়। দেশের মৌলবীরা সংসদে না যাওয়ার কারণে, নিজেদের মধ্যে কামড়াকামড়ির করার কারণে, গীবত করার কারণে, একে অপরের হাত ধরে টানাটানি করার কারণে আমাদের দেশের সংসদে এমন এমন লোকেরা যে স্থান পেয়েছে যে সেখানে তারা গান গায়। আবার কেউ যদি কোরআন থেকে কোনো কিছু উদ্ধৃতি দেয় তখন তার আওয়াজকে স্তব্ধ করে দেওয়া হয়। তো এটা আজব দেশ হয়ে গেছে। গুম, খুন, চুরি, ডাকাতি, লুটপাটের দেশের নাম আজ ডিজিটাল বাংলাদেশ। যে দেশের প্রধান যে দুইজন রয়েছে ভি ভিআইপি, তার ভিতর একজন দেশ থেকে টাকা চুরি করে নিয়ে ভিন দেশে যায় নিজ দেশের প্লেন উড়িয়ে। তাই আমি বেরেলভি, দেওবন্দি, তাবলিগি, জামাত শিবির যারা করছেন সবাইকে বলতে চাই, এসব ভুলে যেয়ে এখন মাদার অফ মাফিয়ার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হন, তাহলে এই দেশটি আবার আপনারা পাবেন। নইলে এক এক করে আপনাদেরকে গুম করা হবে, খুন করা হবে, হত্যা করা হবে। আর মৌলবীদের ভিতরে যতদিন ঐক্যবদ্ধ না আসবে, যতদিন তাদের ভেতরকার বিভক্তি তারা ভুলে না যাবে, তাহলে তাদের জানা উচিত সামনে তাদের বিরুদ্ধে আরো কঠিন সময় আসছে, তাদের জন্য অপেক্ষা করছে ভয়ানক ডিজাস্টার। তাই এখন যে সমস্ত মৌল মৌলবীরা এক প্ল্যাটফর্মে এসে দাঁড়াবে না, মনে রাখবেন সেই মৌলবীরাও, সেই পীরেরাও, সেই বক্তারাও এদেশের শত্রু এবং তারাই ভারতের পাঁচাটা গোলাম। তাই আমি সবাইকে বলতে চাই, এইভাবে নরম সুরে কথা না বলে জোরালো কণ্ঠেই প্রতিবাদ করুন, না হয় আপনাদের একদিন এই পরিণত হবে একে একে সবারই, যেভাবে অন্যান্য মৌলবীদের মৌলবীদের হয়েছে, আজ আরেকটি বড় মৌলবীরও হলো। এখন যদি সারা দেশের মৌলবীরা এক না হয়, তাহলে যারা এক হবে না তাদের উপরে জাতি ধিক্কার জানাবে। এই দেশের মৌলবী সমাজ এক হলে কোনোদিন গদিতে হাসিনা খালেদা আসতেই পারে না। মৌলবীদের মধ্যেও রয়েছে মাফিয়া হাসিনার অনেক পাচাটা, অতীতে ছিল খালেদার অনেক পাচাটা। যে মৌলবীরা এক হবে না, মনে রাখবেন তারাই এই রব্বানি তন্ত্রের শত্রু। মনে রাখবেন তারাই এই জাতির জন্য সর্বনাশ ডেকে আনছে। তাই এদেরও রয়েছে ভয়ানক ডিজাস্টার। এরাই জাতিকে আগুনের কিনারায় এনে দাঁড় করিয়েছে, আর এদের কারণেই জাতির সুসন্তানেরা আসতে পারছে না সংসদে। তাই আমি সবাইকে বলতে চাই, আপনারা গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, মোল্লাতন্ত্র এগুলি একপাশে রেখে রব্বানি তন্ত্রকে কিভাবে এগিয়ে নিয়ে যাবেন, নিজ জীবনে কিভাবে মেনে চলবেন সেটি একটু চিন্তা করুন। নইলে আপনার আমার জন্য এদেশ কোনোদিন শান্তি দেবে না। আপনার আমার জন্য এদেশ অনুপযুক্ত হয়ে যাবে বসবাসের জন্য। এদেশটি আল্লাহ তাআলার ইসলামী কিংডমের একটি অংশ। তাই আসুন আমরা দুই নম্বর সূরা আল বাকারার দুইশো আট নম্বর আয়াতের দৃষ্টিতে, যেখানে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস-সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। তোমরা যারা ঈমান এনেছ শোনো, তোমরা সবাই শান্তির ছায়াতলে পরিপূর্ণরূপে প্রবেশ করো, আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয় সেই তোমাদের প্রকাশ্য শত্রু। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমরা যেন রব্বানি তন্ত্রের জন্য অন্তত কথাটুকু বলে যেতে পারি।
আর নিজ জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে মেনে চলার জন্য চেষ্টা সাধনা করে যেতে পারি, আর রাষ্ট্রীয় জীবনে কায়েম করার জন্য আমরা যেন সোচ্চার হতে পারি। আর দেশের যারা ভিনদেশি প্রেমী মৌলবী রয়েছে, পীর রয়েছে, হুজুর রয়েছে, বক্তা রয়েছে, আর দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী এবং ভ্রষ্টাচার পলিটিশিয়ান রয়েছে, তাদেরকে আমরা যেন চিরজীবনের জন্য একপাশে রেখে রব্বানীতন্ত্র কায়েমের লক্ষ্যে আমরা কাজ করে যেতে পারি। আল্লাহ আমাদের সবারই সহায় হন।